মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের ভাষণ নবী রাসুলগণ সত্য সুন্দর ও ন্যায়ের বাণীর বাওয়াত দিয়েছেন অহিংস পন্থায় প্রিয় নবীজিও এর ব্যতিক্রম নন তারপরও অসুর শক্তি প্রীতির কথায় অপ্রীতিকর ঘটনা ঘটায় শান্তির বাণীতে অশান্তি সৃষ্টি করে ধরে শিয়াবু আবিতালেব নামক কারাগারে বন্দী করে রাখে দাওয়াতি কাজে তাইফ গমন করলে নির্মম নির্যাতনে জর্জরিত করে মক্কায় ফিরে আসতে চাইলে নগরে প্রবেশে বাধা দেয় দারুন নাদুয়ায় বুড়ো শয়তানের পরামর্শে হত্যার ষড়যন্ত্র করে সব চড়াই উতরাই পাড়ি দিয়ে ছয়শ তেইশ খ্রিস্টাব্দে নবতের ত্রয়োদশ বর্ষে রবিউল আউয়াল মাসে মহান আল্লাহর নির্দেশে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় জন্মভূমি মক্কা শরীফ ছেড়ে হিজরত করে মদিনা শরীফে চলে যান তখন তার বয়স ছিল তেপ্পান্ন বছর দ্বিতীয় হিজরি সন তথা হিজরতের দ্বিতীয় বছর রমদান মাসের সতেরো তারিখ বদরযুদ্ধ সংগঠিত হয় এই বছরই প্রথম উভয় ঈদের প্রবর্তন ও সূচনা হয় বদরের বিজয়ের ১৩ দিন পর পয়লা সাওয়াল প্রথম ঈদ ফিতর উদযাপন করা হয় এই বছরই মদিনার সুদকোর মহাজন ইহুদি বনু কাইনুকা সম্প্রদায়কে পরাস্ত করার পর দশ জিল হজ প্রথম ঈদুল আজহা পালন করা হয় ষষ্ঠ হিজলির জিলকদ মাসে নবীজি ওমরার উদ্দেশ্যে মক্কা যাত্রা করলেন কুরাইশা বাধা দিলে হজরত সাল্লাহ আলাইহি বাসাল্লাম হুদাইবিয়া নামক জায়গায় অবস্থান করেন এখানেই হজরত ওসমান রাদিয়াল আনহুর মধ্যস্থতায় মক্কার কুরাইশ প্রতিনিধি সুহাইলের সঙ্গে দ্বিপক্ষীয় সমঝোতা চুক্তি সম্পাদিত হয় এটি বিশ্বের প্রথম লিখিত সন্ধি চুক্তি যা ইতিহাসে হুদাইবিয়ার সন্ধি নামে বিখ্যাত অষ্টম হিজড়ি বিশ্ব মানবতার কেন্দ্রভূমি মক্কা পঙ্কিলতা মুক্ত হওয়া এখন সময়ের দাবি বিশ্বনবীর নীরবে সে আয়োজন করলেন এজন্য পবিত্র মক্কা জয় করতে হবে তবে তিনি ধ্বংসাত্মক বিজয় চান না তিনি রক্ষা করতে চান তিনি চান প্রেম ভালোবাসা দিয়ে জয় করতে অষ্টম হিজড়ির এবং সম্পাদন দশম রাসুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম প্রায় সোয়া লাখ সাহাবিকে সঙ্গে নিয়ে হজ সম্পাদন করেন এই হজই নবীজির জীবনের একমাত্র হজ এটি প্রথম হজ এবং শেষ হজ এর তিরাশি দিন পর বারো রবিউল আউয়াল তিনি ইন্তেকাল করেন এই কারণে এই হজ ইতিহাসে বিদায় হজ নামে প্রসিদ্ধ বিদায় হজে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম উপস্থিত সুয়ালাখ লাখ সাহাবির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছিলেন তা বিদায় হজের ভাষণ নামে পরিচিত এটি ছিল তার জীবনের সর্বশেষ আনুষ্ঠানিক ভাষণ যা তিনি দশম সনের নবম জিলহজ আরাফার দিনে মসজিদে নামিরাতে ও জাবালে রহমতের ওপরে এবং পরদিন দশম জিলহজ ঈদ ও কোরবানির দিন মিনাতে প্রদান করেছিলেন তিনি ভাষণে বলেন হে লোক লোকসকল আল্লাহতালা বলেছেন হে মানবজাতি আমি তোমাদের এক পুরুষ ও এক নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে বিভিন্ন জাতি ও গোত্রে বিভক্ত করেছি যাতে তোমরা পরস্পরে পরিচিত হতে পারো নিশ্চয়ই আল্লাহর কাছে সেই সর্বাধিক সম্মানিত যে সর্বাধিক পরহেজকার সুরা ঊনপঞ্চাশ হুজুরাত আয়ত তেরো কোনো অনারবের ওপর কোনও আরবের কোনো আরবের ওপর কোনো অনারবের এমনিভাবে শ্বেতাঙ্গের ওপর কৃষ্ণাঙ্গের এবং কৃষ্ণাঙ্গের ওপর শ্বেতাঙ্গের কোনও শ্রেষ্ঠত্ব নেই তবে তাকুয়ার ভিত্তিতে সব মানুষ আদম আলাহ ইসালামের সন্তান আর আদম আলাহ ইস্লাম মাটি দ্বারা সৃষ্ট এক মুসলিম অপর মুসলিমের ভাই সব মুসলিম পরস্পর ভাই ভাই তোমাদের অধীনদের প্রতি খেয়াল রাখবে তোমরা যা খাবে তাদেরকেও তা খাওয়াবে তোমরা যা পরিধান করবে তাদেরকেও তা পড়াবে সাবধান ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করবে না কেননা তোমাদের পূর্ববর্তী বহু জাতি ধর্মীয় বিষয়ে বাড়াবাড়ি করার কারণে ধ্বংস হয়েছে তোমরা তোমাদের রবের ইবাদত করবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে রমজান মাসে রোজা রাখবে সন্তুষ্ট চিত্তে সম্পদের জাকাত প্রদান করবে প্রভুর ঘরে এসে হজ পালন করবে তাহলেই তোমরা তোমাদের ডবের জান্নাতে প্রবেশ করতে পারবে হয়তো আমি এবছরের পর এখানে আর কখনো তোমাদের সঙ্গে মিলিত হব না অচিরেই তোমরা তোমাদের মহান প্রভুর সাক্ষাতে উপনীত হবে তখন তিনি তোমাদের কৃতকর্ম সম্পর্কে জিজ্ঞেস করবেন তোমাদের কারো কাছে যদি কোনো আমানত গচ্ছিত থাকে তা তার প্রাপকের নিকট অবশ্যই পৌঁছে দেবে নিশ্চয়ই সকল প্রকার সুদ রোহিত করা হলো। তবে তোমাদের মূলধন বহাল থাকবে মহান আল্লাহ ফয়সালা দিয়েছেন যে আর কোনো সুদ নয় আব্বাস ইবনে আব্দুল সব রহিত করা হলো তোমরা কোনো জুলুম করবে না। না। বরং তোমাদের করা হবে জাহিলি যুগের যত রক্তের দাবি তা সব রহিত করা হলো সর্বপ্রথম আমি রবি ইবনে হারিস ইবনে আব্দুল মুতালিবের শিশুপুত্রের রক্তের দাবি রহিত করলাম নিশ্চয়ই আল্লাহ তালা প্রত্যেক প্রাপকের জন্য তার অংশ নির্ধারণ করে দিয়েছেন যে ব্যক্তি নিজের জন্মদাতা ছাড়া অন্যের সঙ্গে নিজের বংশসূত্র স্থাপন করে এবং যে নিজ মনিব ছাড়া অন্যকে বলে স্বীকার করে তার উপর আল্লাহর লানাত সব ঋণ পরিশোধের যোগ্য ও অধিকার ধারকৃত বস্তু ফেরতযোগ্য উপঢৌকনেরও বিনিময় প্রদান করা উচিত জামিনদার জরিমানা আদায় করতে বাধ্য থাকবে কারো জন্য তার অপর ভাইয়ের কোনো কিছু বৈধ নয় যতক্ষণ না সে নিজে সন্তুষ্ট চিত্তে প্রদান না করে কোন মহিলার জন্য তার স্বামীর অনুমতি ব্যতী রেখে স্বামীর অর্থ সম্পদ থেকে কাউকে কিছু দেওয়া বৈধ নয় তোমরা কখনো একে অন্যের ওপর জুলুম করো না নিশ্চয়ই তোমাদের স্ত্রীদের ওপর তোমাদের অধিকার রয়েছে এবং তোমাদের ওপরও তাদের অধিকার আছে সুতরাং হে মানব জাতি তোমরা আমার কথা অনুধাবন করো আমি তো পৌঁছে দিয়েছি আমি তোমাদের মাঝে এমন সুস্পষ্ট দুটি বিষয় বিধান রেখে গেলাম যা দৃঢ়ভাবে ধারণ করলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না আল্লাহর কিতাব এবং তার নবীর সুন্না আমি তোমাদের মাঝে দুইটি জিনিস শেখে গেলাম আল্লাহর কিতাব এবং আমার অর্থাৎ নবী এর অর্থাৎ আহলে বাইত। প্রত্যেক মুসলিম অপর মুসলিমের ভাই এবং মুসলিমগণ ভ্রাতৃপ্রতিম সুতরাং কোন মুসলিমের জন্য তার ভাইয়ের কোনো কিছু বৈঠ নয় যতক্ষণ না সে সন্তুষ্ট চিত্তে তাকে তা প্রদান করে সুতরাং তোমরা নিজেদের প্রতি জুলুম করো না সকলে শোনো এখানে উপস্থিতগণ যেন এই বার্তাগুলো অনুপস্থিত লোকদের নিকট পৌঁছে দেয় হয়তো অনেক অনুপস্থিত লোক উপস্থিত শ্রোতা অপেক্ষা অধিক হেফাজতকারী হবে অতঃপর নাজিল হয় আজ আমি তোমাদের জন্য তোমাদের ধর্মকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের প্রতি নিয়ামত পূর্ণ করলাম এবং তোমাদের জন্য ধর্ম হিসেবে ইসলাম দিয়ে আমি সন্তুষ্ট হলাম আল কুরআন পাড়া ছয় সুরা পাঁচ মাইদা আয়াত তিন। বিদায় হজের ভাষণে তাকুয়া সমতা ন্যায় বিচার এবং নারীর ও আর্থিক অধিকারের শিক্ষা দেয় এই ভাষণে ইসলামকে সমান বলে বিবেচিত হয় এটি শান্তি সাম্য এবং মানবিক মর্যাদার এক সর্বজনীন সনদ বিদায় হজের ভাষণের কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা নিচে দেওয়া হল সাম্য ও সমতা সকল প্রকার বর্ণবাদকে প্রত্যাখ্যান করা হয়েছে এবং বলা হয়েছে যে আল্লাহর কাছে শ্রেষ্ঠত্বের মাপকাঠি তাকুয়া আল্লাভীতি বর্ণ বা গোত্র নয় নারীদের অধিকার নারীদের প্রতি সদয় ও ন্যায়সঙ্গত আচরণের নির্দেশনা দেওয়া হয়েছে যেখানে তাদের অর্থনৈতিক ও সামাজিক অধিকার নিশ্চিত করার কথা বলা হয়েছে কুরআন ও সুন্নার অনুসরণ এই ভাষণে মুসলিম উম্মাকে শান্তি ও সঠিক পথে পরিচালিত হবার জন্য কুরআন ও সুন্নাকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে বলা হয়েছে সুদমুক্ত জীবন সুদের মতো অর্থনৈতিক বৈষম্য সৃষ্টিকারী বিষয়গুলো থেকে দূরে থাকার নির্দেশ দেওয়া হয়েছে আর্থিক লেনদেন ও পারিবারিক সম্পর্ক আর্থিক লেনদেনের ক্ষেত্রে ন্যায় পরায়ণতা এবং পারিবারিক সম্পর্ক বিশেষত স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে একে অপরের প্রতি দায়িত্ব পালনের উপর জোর দেওয়া হয়েছে ইসলামের পূর্ণাঙ্গতা এই ভাষণের মাধ্যমে ইসলামকে একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে ঘোষণা করা হয়েছে এবং মানবতার প্রতি আল্লাহর নিয়ামতের পূর্ণতা প্রকাশ করা হয়েছে